কেডা রে মাছ মারে? ও, আমার ছোট নাতি, ওই তোমার টাকা পয়সা দেয় হাত খরচের জন্য। মারুক, নাতি মার, নাতি মার।
ঠিক আছে দাদু, আজকে মাছ মারতেছি, আজকে বড় মাছের মাথাটা তোমাকে দিয়ে আসবো।
আচ্ছা নাতি, আচ্ছা।
এ ফখরুল সর, দুদিন ধরে মাছ খাই না, আজকে মাছ নিয়ে যেতে হবে বাড়িতে।
কেডা রে? আলা বলা বড় নাতি আইছে, আলা টাকা দেয় না আমারে নাস্তা খাওয়ার জন্য, আলা মাছ মারতেছে আমার দিকে। এ হালা বড় হালা, এ হালার নাতি।
শালার বুড়া, প্রতিদিন আমি মাছ মারি, আজকে 3-4 দিন পর মাছ মারতে আসছি। আর তোমার ছোট নাতি তো প্রতিদিনই মাছ মারে, তা কিছু করবার না।
ওই প্রত্যেক দিনে মারবো, ওই প্রত্যেক দিনে মারবো। কেন টাকা দেয় তুই দাস? আর কোনোদিন আমার দিকে মাছ মারবি না।
শালার বুড়া।